কে আমাদের স্বৈরাচারের চরিত্র আবু জেহেলের সঙ্গে মেলে না? মেলে কি মেলে না এটাই কোরআন থেকে বের করে দিয়ে আজকে যাব। রাজি আছেন তো ইনশাল্লাহ? আসেন ভাই, এখানে কোনো চা লাগবে না, শুধু গরম পানি দেন। এই রাসেল, শুধু গরম পানি দেওয়া, কোনো চা লাগবে না, গরম পানি ফ্লাক্সে নিয়ে আসো। আসেন, এত কথা আমি কেন বললাম? সাড়ে চোদ্দশো বছর আগে মক্কার দারুণ নাদওয়া সংসদে রসুলের বিরুদ্ধে আবু জেহেলেরা যেই তিনটা ষড়যন্ত্র করেছিল, এই গত ষোলো বছরে আমার দেশের ভেতরে আমার দেশের আবু জেহেলেরা একই রকম ভাবে তিনটে ষড়যন্ত্র করেছে। জোরে বলেন কয়টা? এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। সাড়ে চোদ্দশো বছর আগে মক্কার দারুণ নাদওয়া সংসদের ভেতরে রসুলের বিরুদ্ধে আবু জেহেলেরা যেই তিনটা ষড়যন্ত্র করেছিল, গত ষোলো বছরের ভেতরে আমার দেশের ভেতরে আমার দেশের স্বৈরাচাররা একই রকম ভাবে তিনটা ষড়যন্ত্র করেছে। দলিল হলো আল্লাহর কোরআন, সূরাটির নাম হলো সূরা আনফাল, আয়াত নম্বর হলো তিরিশ। কয় নম্বর বললাম? এ বগুড়ার মুসলমান, কান খাড়া করে বোঝার চেষ্টা করবেন। খাতা কলম থাকলে লিখে নেন, মোবাইল থাকলে রেকর্ড করে নেন। আল্লাহর কোরআন কত চমৎকার করে বলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু। আল্লাহ তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। ইয়ামকুরু শব্দটি মোজারের সিগা, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো আবু জেহেল কি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে? তাহলে আল্লাহ মনে হয় ভুল করে লিখেছে। এই আপনাদের কি মনে হয় আল্লাহ কি ভুল করে? আল্লাহ ভুল করে না এমন কথা বললে ইমানও থাকবে না। কিন্তু এই জায়গার মধ্যে যদি আল্লাহ মাকারা শব্দ দিত, এই জায়গার মধ্যে অর্থ হয়ে যেত। কিন্তু আল্লাহ মাকারা শব্দ ব্যবহার না করে ইয়ামকুরু শব্দটি কেন ব্যবহার করলো? এই আয়াতের আপনি খাই নেন, এই আয়াতের ব্যাপারে তামাম পৃথিবীর ভেতরে সমস্ত মুফাসসির কেরাম একমত পোষণ করেছেন, কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে না, কিন্তু আবু জেহেলের নাতি পুতিরা, যোগ্য উত্তরসূরিরা কিয়ামত পর্যন্ত দেশে দেশে থাকবে। আরো ধরে বলেন, কার বক্তব্য? আসেন, আমি যদি একটা কথা বানাইয়া বলি, কাশি দিয়া ধার করে আমার জিব্বে কাটে নেবেন, আমার কোনো আপত্তি নেই। তবে আমি কোরআন থেকে দলিল দিয়ে যদি কথা বলি, আর আপনারা নিজেদেরকে যদি মুসলমান বলে দাবি করেন, আপনাদেরকে মেনে নিতে হবে।
তাহলে চিৎকার করে বলেন, হে বগুড়ার মুসলমান, কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে কে বলেছেন? আরো জোরে। এমন সময় রসুল ডাকতে বলেন, আল্লাহ আপনি তো বলেন কিয়ামত পর্যন্ত আবু জেহেলেরা জমিনে থাকবে, আমরা আবু জেহেলদেরকে চিনতে পারবো কেমনে? আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আবু জেহেলে যারা হবে তারা সব সময় কাজ করবে তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। আবু জেহেল কিয়ামত পর্যন্ত তিনটা কাজ করবেন। রসুল বললেন, আল্লাহ বলেন তো কি কি তিনটা কাজ করবেন? এমন সময় আল্লাহ তাআলা কত চমৎকার করে বললেন, এই তিনটা কাজের ভেতরে প্রথম নম্বর কাজ হলো, এই জমিনের মধ্যে যারা কোরআনের হক কথা বলবে, কোরআনের সত্য কথা বলবে, এই জমিনে দিন কায়েমের আন্দোলন করবে, ইসলাম প্রতিষ্ঠার পক্ষে কথা বলবে, এই আলেমদেরকে এই দেশের মধ্যে তারা থাকতে দেবে না। লি এই দেশের মধ্যে তারা থাকতে দেবে না। লিয়ুসবিতুকা, তাদেরকে তারা জেলের মধ্যে বন্দি করবে। এখন আপনাদের কাছে জিজ্ঞাসা করি, হে বগুড়া গোকুলের মুসলমান, চিৎকার করে বলেন তো দেখি, গত ষোলো বছরের ভেতরে আমার দেশের ভেতরে আলেমদেরকে বন্দি করা হয়েছে নাকি হয় নাই? আরো জোরে বলেন। আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, শিশু বক্তা নামে পরিচিত রফিকুল ইসলাম মাদানী, ওই যে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, অর্ধশত বছর ধরে এই বাংলার জমিনে লক্ষ্য করেন ওই আলেমদেরকে তারা জেলের মধ্যে বন্দি করেছেন। আল্লাহ আমাদের কোরআনের পাখি আল্লামা সাইদি অর্ধশত বছর ধরে জেনে কোরআনের মাহফিলে আলোচনা করেছে, যার আলোচনা শোনার পরে হাজার মানুষ কালেমা পড়ে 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 মুসলমান হলো। যেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজের অনুমতি পাইল, যেই মানুষটাকে বুকের মধ্যে জোরে ধরে কাবা শরীফের ইমামে চুমুকাইল, ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে এক নয় দুই নয় তেরো বছর ধরে জেলের মধ্যে বন্দি রাখার পরে, ওই জেল থেকে বের করার পরে, হসপিটালের মধ্যে ভর্তি করার পরে, ইনজেকশনের সিরিজের মধ্যে বিষ ঢুকাইয়া ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে তারা তাকে হত্যা করেছে। আরো জোরে বলেন। কোরআনের পাখি আল্লামা সাইদি এক নয় দুই নয় তেরো বছর ধরে তাকে জেলে বন্দি রাখার পরে হসপিটালের মধ্যে ভর্তি করে যেই ডাক্তারকে চিকিৎসা করার দায়িত্ব দিয়েছিলেন তার নাম হলেন ডাক্তার মোস্তফা জামান। এই ডাক্তার কোন ডাক্তার? যেই ডাক্তার দুই হাজার তেরো সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। যেই লোকটা আল্লামা সাইদির ফাঁসি চাইলো, ওই লোকটাকে দিল চিকিৎসা করার দায়িত্ব। আমাদের বগুড়ার ভাষায় বলে শিয়ালের কাছে ছাগল বাগি।
আরো ধরে বলেন। এই হসপিটালের দুইটা নার্স বলেছেন আল্লামা সাইদির শরীরে এই ডাক্তার মোস্তফা জামান যখন ইনজেকশন পুশ করেছে, তার কিছুক্ষণ পরে আল্লামা সাইদি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তার মানে বোঝা গেল আল্লামা সাইদির মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। সুতরাং বর্তমান ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে যারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, এদের প্রত্যেককেই গ্রেফতার করে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। তাহলে চিৎকার করে বলেন, আবু জেল্লা কয়টা কাজ করবে? এক নম্বর হলো কোরআনের হক কথা যারাই বলবে তাদেরকে কোথায় বন্দি করবে? এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এক নম্বর কোরআনের হক কথা যারাই বলবে তাদের জেলের মধ্যে বন্দি করবে। দুই নম্বর আলেমদেরকে জেলের মধ্যে বন্দি করার পরে তাদেরকে যদি দিনের পথ থেকে ফিরানো না যায়, ইসলামের পথ থেকে ফিরানো না যায়, কোরআনের পথ থেকে ফিরানো না যায়, দুই নম্বর কাজ হলো লিয়াকতুলুকা, প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে জমিন থেকে বিদায় করে দেবে। এই বাংলাদেশে গত ষোলো বছরের মধ্যে লক্ষ্য করে দেখেন, আমাদের নাকিব, আমাদের আবার মৌলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসিম আলী মিঠু ভাই সহ কত মানুষের গলার ভেতরে ফাঁসির দড়ি ঝুলাইয়া এই জমিন থেকে বিদায় করে দিয়েছে। এই মানুষদের কোনো দোষ ছিল না, এই মানুষদের কোনো অন্যায় ছিল না, তাদের অপরাধ হলো একটা, এই জমিনের ভেতরে তারা কোরআন বিজয়ের স্বপ্ন দেখেছিল। আবু জেল্লা তিনটা কাজ করবে। এক নম্বর জেলে বন্দি করবে, দুই নম্বর হত্যা করে জমিন থেকে বিদায় করে দেবে, আর তিন নম্বর জমিনের ভেতরে যে আলেমদের জনপ্রিয়তা বেড়ে যাবে, যাদের মাহফিলগুলোতে হাজার হাজার মানুষের সমাবেশ ঘটবে, যাদের মাহফিলে লক্ষ লক্ষ যুবকেরা দৌড়ে দৌড়ে চলে যাবে, এই আলেমদেরকে তারা দেশের মধ্যে থাকতে দেবে না। লিয়ুখরিজুকা, তাদেরকে এই দেশ থেকে তারা বের করে দেবে। এই বাংলাদেশে গত ষোলো বছরের মধ্যে লক্ষ্য করে দেখেন, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পরে সবচাইতে যিনি জনপ্রিয়তা অর্জন করেছিল আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারি। আরো জোরে বলেন। এই আজহারি ভাই জনপ্রিয়তা অর্জন করার কারণে এই দেশের মধ্যে তাকে থাকতে জায়গা দেওয়া হলো না, তাকেও দেশ থেকে মালয়েশিয়া যাইতে বাধ্য করা হলো। এই জন্য আবু জেল্লা তিনটা কাজ করবে। এক নম্বর জেলে বন্দি করবে, দুই নম্বর হত্যা করবে, তিন নম্বর দেশ থেকে বের করে দেবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো বগুড়ার মুসলমান, গত ষোলো বছরের ভেতরে আমার দেশের আবু জেহেলেরা এই তিনটা কাজ করছে নাকি করে নাই?
এ জোরে বলেন, করছে নাকি করে নাই? তার মানে বোঝা গেল সাড়ে চোদ্দশো বছর আগের আবু জেহেল আর বাংলাদেশের গত ষোলো বছরের আবু জেহেল, এদের ভেতরে বিন্দু মাত্র কোনো পার্থক্য নাই। তবে আল্লাহর কি খেলা, আল্লাহর কি ফয়সালা! ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে হত্যা করেছে, আজহারিকে দেশ থেকে বের করে দিয়েছে। আজহারি আগে মাহফিল করলে লোক হইতো দশ হাজার বিশ হাজার, আর এখন মাহফিল হচ্ছে বিশ লাখ। এ কথা কন না গা। ওরা চেয়েছিল আল্লামা সাইদির মাহফিলে লাখ লাখ লোক হয়, আল্লামা সাইদিকে হত্যা করি তাহলে লাখ লাখ লোক আর কোনো বক্তার মাহফিলে হবে না। আল্লাহর কি খেলা, সাইদি সাহেব মাহফিল করলে লোক হইতো এক লাখ, আজহারি মাহফিল করলে লোক হচ্ছে বিশ লাখ। আল্লামা সাইদি বলেছিল এই বগুড়ার জমিনে দাঁড়িয়ে এই যে লক্ষ লক্ষ মানুষ আমার মাহফিলে আসে, এটা আমার আকর্ষণে আসে না, এটা আসে আল্লাহর কোরআনের আকর্ষণে। কথা কন না কে? আবার অনেকে ফতুয়া দিচ্ছে যে আজহারির মাহফিলে লোক ভাড়া করে আনে। কথা কর না কে? কিছু কিছু নেতার ঘুম হারাম আজহারি মাহফিলে লোক দেখে, বলছিস আজহারির মাহফিলে লোক ভাড়া করে আনে। আরে ভাই, ভাড়া করে কি লাখ লাখ লোক আনা সম্ভব? জামাত বলেন, বিএনপি বলেন, চরমোনাই যত দল বাংলাদেশে আছে কোটি কোটি টাকা খরচ করে বিশ লাখ লোক জোগাতে পারবে? আর টাকা দিয়ে লোক যদি ভাড়া করে নিয়েও যায়, সমাবেশে লোক থাকে ততক্ষণ, বিরিয়ানির প্যাকেট দেয় না যতক্ষণ। এ কথা কর না গা। আর আজহারির মাহফিলে তিন দিন আগে যাইয়ে প্যান্ডেলের মধ্যে লোকজন ঘুম পারে, তার মানে বোঝা যায় এগুলো টাকা দিয়ে ভাড়া করা লোক নয়, এগুলো হলো আল্লাহর কোরআনের আকর্ষণ। সুতরাং আজহারিকে কোনো দলীয় ট্যাগ লাগাবেন না, আজহারি বাংলাদেশের আঠারো কোটি মানুষের সম্পদ। তবে বলতে চাই শোনেন, ওই যে আবু জেহেল বিদায় নিয়ে চলে গেছে, আবু জেহেলের বাড়ি ছিল কাবা ঘরের পাশে, আবু জেহেলের বাড়ি কি আর বাড়ি আছে? আল্লাহ আবু জেহেলের বাড়িকে বানাই দিয়েছে ইন্টারন্যাশনাল পায়খানা। কথা কর না কা? তামাম পৃথিবীর মানুষ হজ আর উমরা করতে যায়, বেশি করে খায়, আর আবু জেহেলের বাড়ির যে কাম সারে। আর বাংলাদেশের স্বৈরাচার হাসিনা যেদিন পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার পরের দিন থেকে ওদের বঙ্গবন্ধু এভিনিউ, গুলিস্তান বারোতলা অফিস ছিল, ঢাকা শহরের লোকজন তাদের অফিসটা দখল করে অঘোষিত টয়লেট বানায় এনেছে। আল্লাহ আকবার বলবেন না? এগুলো কার ফায়সালা? এই জন্য আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। কিন্তু আমরা বলতে চাই শুধু তাদের গুলিস্তান অফিস নয়, যেই গণভবনে হাসিনা ছিলেন আর ধানমন্ডি বত্রিশ, এগুলোকে জাদুঘর বানালে হবে না, এগুলোকে জাতীয় টয়লেট বানানো দরকার। তাহলে বাংলাদেশ যতদিন থাকবে ওদের অফিসে যাইয়ে টয়লেট ছেড়ে তাদের প্রতি ঘৃণা স্থাপন করবে। তার কারণ আমরা যদি তাদের ব্যাপারে একমত না থাকি, সবাই এক দল না থাকি, ওই স্বৈরাচার বলতিছে আমি কিন্তু সীমান্তের কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তোমরা বাবার দেশ, আপনি আসেন, আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। কথা কন না কে? কে রে ও ঢুকবি, আমরা কি আঙুল চুষবো, ফিডার খাবো?
বুবু আইসো চট করিয়া, আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। একটু জোরে বলেন, জোরে বলেন। বুবু আইসো চট করিয়া, আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। রিসিপশনে বৈশাই আছি জুতোর মালা লইয়া, বুবু ভাই চট করিয়া, আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। এখন বলেন তো, আয়না ঘরকে আমরা তৈরি করেছি নাকি ওরাই করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে তেরো বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে। সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো বক্সে গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং ডক্টর ইউনূস সরকারকে বলবো, স্বৈরাচারের এমপি মন্ত্রী দোসরকে যাদের গ্রেপ্তার করেছেন জেলে রেখে জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেককেই আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। বুবু আই বাপ তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। যারা মুখ খুলবে না মনে করবেন এই গ্রুপের লোক। এ জোরে বলেন ঠিক। বুবু ভাই বাপ তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশে বাবার, হাবুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন। হ্যাঁ, এই হলো হুজুগে বাঙালি, যাই বলে আইরে তারই সাথে যাই রে, বোঝা শোনা নাই রে, এরকম হলে হবে না। সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখিরে মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয়নি, হাত উঠান দেখি। এ মুরব্বি মুরব্বি হাত ওঠে নাই, ছেলে ছেলে হাত উঠাও। হ্যাঁ, সব দিকে হাত উঠান দেখি, সব একটু গলা কাকার দান তো দেখি। হ্যাঁ, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন।